এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সীমান্তে যুদ্ধ অবস্থা, শত শত মানুষকে সরিয়ে নিল ভারত। পাকিস্তান আক্রমণ করার সিদ্ধান্ত নিলে সারা পৃথিবী জানবে, বিবিসিকে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী। উত্তেজনা চরমে, পাকিস্তানের পক্ষে বার্তা দিলেন এরদোয়ান। সিনেমা থেকে বাস্তব জগতে ফিরে আসুন, ভারতকে পাকিস্তানের আহ্বান। পাকিস্তানের পাল্টা হামলায় সম্পূর্ণ ব্ল্যাকআউট, জম্মুতে পরপর বিস্ফোরণ দাবি ভারতের। পাকিস্তানি পাইলটকে আটকের দাবি ভারতের, প্রমাণ চাইল ইসলামাবাদ। ভারত পাকিস্তান সংঘাত আমাদের কোনো বিষয় নয়, যুক্তরাষ্ট্র। সীমান্তে যুদ্ধাবস্থা, শত শত মানুষকে সরিয়ে নিল ভারত। ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা চরমে পৌঁছেছে। কাশ্মীর সীমান্তে গোলাগুলি ও বিমান হামলার মুখে ভারতের আখনুর অঞ্চলের দুটি গ্রামের শত শত বাসিন্দাকে বৃহস্পতিবার সরিয়ে নেওয়া হয়। কাশ্মীরের জম্মু শহরের কাছে একটি কলেজে আশ্রয় নেওয়া এসব মানুষ বলেছেন, এমন আতঙ্কে তারা কখনো পড়েনি, ভয়ে রাতে ঘুম হয়নি, বললেন পঞ্চাশ বছর বয়সী কালিয়া দেবী। ভারতের দাবি, এখন পর্যন্ত পাকিস্তানের হামলায় তাদের তেরো জন বেসামরিক নাগরিক নিহত ও উনষাট জন আহত হয়েছে। পাকিস্তানও পাল্টা অভিযোগ করেছে যে ভারতের বিমান হামলায় তাদের অন্তত একত্রিশ জন নিহত ও পঞ্চাশ জন আহত হয়েছে। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক পারমাণবিক ফ্ল্যাশ পয়েন্টগুলোর একটি এই অঞ্চল। যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীন সহ বিশ্বশক্তিগুলো শান্ত থাকার আহ্বান জানাচ্ছে। সরিয়ে নেওয়া মানুষদের জন্য অস্থায়ী আশ্রয় কেন্দ্রে চিকিৎসক ও খাদ্যের ব্যবস্থা করেছে স্থানীয় প্রশাসন। পাকিস্তান আক্রমণ করার সিদ্ধান্ত নিলে সারা পৃথিবী জানবে। ভারত শাসিত কাশ্মীরের বিভিন্ন এলাকা থেকে বৃহস্পতিবার রাতে তীব্র বিস্ফোরণের খবর আসার পর ভারতের কোনো হামলা চালানোর কথা অস্বীকার করেছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। বিবিসির পাকিস্তান সংবাদদাতা আজাদেহ মোশিরিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, পাকিস্তান যদি আক্রমণ করার সিদ্ধান্ত নেয় তাহলে সারা পৃথিবী সেটা জানবে। আর পাকিস্তান সত্যিই কোনো হামলা চালালে তারা সেটা অস্বীকার করবেন না বলেও তিনি দাবি করেন। প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বিবিসিকে আরও জানান, পাকিস্তানের মিত্র দেশগুলো তাদের সংযত থাকারই পরামর্শ দিয়েছে। সেই সঙ্গে তিনি যোগ করেন, পাকিস্তান নিজেকে এখনও সেই সঙ্গেই তিনি যোগ করেন, পাকিস্তান নিজেকে এখনও পর্যন্ত সংযত রেখেছে, কিন্তু তারা এমন একটা পর্যায়ে পৌঁছেছে যেখানে কোনো সমাধান বা মৃগুঞ্জ দেখা যাচ্ছে না। ভারত শাসিত কাশ্মীর থেকে পরপর বিস্ফোরণ ও ব্ল্যাকআউটের খবর আসার কিছুক্ষণ পরেই তিনি বিবিসির সঙ্গে এই কথাবার্তা বলেন। উত্তেজনা চরমে, পাকিস্তানের পক্ষে বার্তা দিলেন এরদোয়ান। পেহেলগামের হামলার প্রতিশোধ হিসেবে ভারতের বিমান হামলাকে কেন্দ্র করে যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে পাকিস্তান ও ভারতের মধ্যে। ওই বিমান হামলায় পাকিস্তানের অন্তত একত্রিশ জন নিহত ও পঞ্চাশ জন আহত হয়। এমন পরিস্থিতিতে মুখ খুলেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি বলেন, আমরা উদ্বিগ্ন যে পাকিস্তান ও ভারতের মধ্যে উত্তেজনা প্রকাশ্য সংঘাতে পরিণত হতে পারে। পাকিস্তানের প্রতি তার সমর্থন প্রকাশ করে তুর্কি প্রেসিডেন্ট বলেন, আমি আমাদের প্রাণ হারানো ভাইদের জন্য আল্লাহর রহমত প্রার্থনা করছি এবং আমি পাকিস্তানের ভ্রাতৃপ্রতিম জনগণ ও সরকারের প্রতি আমার সমবেদনা জানাচ্ছি। তুর্কি নেতা আরও উল্লেখ করেছেন, পরিস্থিতি নিয়ে আলোচনা করার জন্য তিনি বৃহস্পতিবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে ফোনে কথা বলেছেন। তিনি ভারতের অধিকৃত জম্মু ও কাশ্মীরে এআইওজেকে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার একটি স্বাধীন আন্তর্জাতিক তদন্তের জন্য ইসলামাবাদের প্রস্তাবের প্রশংসা করেছেন। পাশাপাশি এটিকে একটি মূল্যবান পদক্ষেপ হিসেবে বর্ণনা করেছেন। তিনি আরও বলেন, যেখান থেকে আর ফিরে আসার সম্ভাবনা নেই, পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছানোর আগে উত্তেজনা কমাতে এবং সংলাপের পথ খোলার জন্য তুরস্ক যথাসাধ্য চেষ্টা করছে। প্রতিশোধ হিসেবে পাকিস্তানের সশস্ত্র বাহিনী পাঁচটি ভারতীয় বিমান বাহিনীর যুদ্ধ বিমান সাতটি ড্রোন ভূপাতিত করে। নিয়ন্ত্রণ রেখা এলওসি বরাবর একটি ব্রিগেড সদর দপ্তর এবং বেশ কয়েকটি চেকপোস্ট ধ্বংসেরও দাবি করে ইসলামাবাদ। সিনেমা থেকে বাস্তব জগতে ফিরে আসুন, ভারতকে পাকিস্তানের আহ্বান। ভারত সরকারকে সিনেমা থেকে বাস্তব জগতে ফিরে আসার আহ্বান জানিয়েছে পাকিস্তান। পাকিস্তানের সামরিক বাহিনীর মিডিয়া উইং আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী এই আহ্বান জানান। তার জন্য কোনো ঘোষণা দেওয়ার প্রয়োজন হবে না, গোটা বিশ্বই সেটা জানতে পারবে। এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। এ সময় পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাক দারও তার সঙ্গে উপস্থিত ছিলেন। পাকিস্তান ভারতে হামলা চালিয়েছে বলে নয়াদিল্লির দাবিকে lieutenant general Ahmed Sharif Chaudhry phantom defence বা ভৌতিক প্রতিরক্ষা হিসেবে অভিহিত করেছেন। পাকিস্তানের প্রধান এই সামরিক মুখপাত্র আরও বলেছেন, পাকিস্তান যখন ভারতে হামলা করবে তখন এর প্রতিধ্বনি সব জায়গায় শোনা যাবে। পৃথক প্রতিবেদনে জিও নিউজ জানিয়েছে, জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেছেন, পাকিস্তান যদি পাল্টা আঘাত হানে তখন তা ঘোষণার কোনো দরকার হবে না, সারা বিশ্ব নিজেই তা বুঝতে পারবে। পাকিস্তানের পাল্টা হামলায় সম্পূর্ণ ব্ল্যাকআউট, জম্মুতে পরপর বিস্ফোরণ দাবি ভারতের। ভারত নিয়ন্ত্রিত জম্মুতে টান ভারত নিয়ন্ত্রিত জম্মুতে পাকিস্তান টানা হামলা চালাচ্ছে বলে দাবি করেছে ভারতীয় মিডিয়া। এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের পনেরো শহরে হামলা চালাতে ব্যর্থ হয়ে জম্মুতে টানা ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে পাকিস্তান। গণমাধ্যমটির দাবি, বৃহস্পতিবার রাতে পরপর বিস্ফোরণের শব্দ শোনা গেছে জম্মুতে। সেখানে বেজে উঠেছে সাইরেন, সেই সাথে শহর জুড়ে চলছে ব্ল্যাকআউট, নেই মোবাইল নেটওয়ার্কও। স্থানীয়দের পাঠানো মোবাইল ফোনের ভিডিওতে দেখা গেছে, জম্মুর আকাশ জুড়ে আলোর ঝলকানি, যা ভারতীয় সশস্ত্র বাহিনীর বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা পাকিস্তানের ছোড়া ক্ষেপণাস্ত্র এবং ড্রোনগুলোকে ঠেকিয়ে দেওয়ার ইঙ্গিত দেয়। পাকিস্তানের দিক থেকে রকেট উড়ে আসতে দেখা গেছে। সম্পূর্ণ ব্ল্যাকআউট করে দেওয়া হয়েছে এলাকা। যদিও ভারতীয় গণমাধ্যমের এ দাবি নিয়ে পাকিস্তানের পক্ষ থেকে কোনো মন্তব্য এখন অবধি পাওয়া যায়নি। পাকিস্তানি পাইলটকে আটকের দাবি ভারতের প্রমাণ চাইল ইসলামাবাদ। রাজস্থানের জেসেলমার এলাকা থেকে পাকিস্তানের এক পাইলটকে আটকের দাবি করে ভারতের বিভিন্ন গণমাধ্যমের খবর প্রকাশ করেছে। বৃহস্পতিবার ভারতের সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, বিমান ধ্বংস হওয়ার আগে পাকিস্তানি এক পাইলট বের হয়ে যেতে সক্ষম হন, তবে ওই সময় তিনি তাদের জেসেলমারে গিয়ে পড়েন। তখন তাকে আটক করে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এছাড়া পাকিস্তানের দুটি যুদ্ধ বিমান ধ্বংসের দাবিও করেছে নয়াদিল্লি। তবে নিজেদের পাইলট আটকের দাবি প্রত্যাখ্যান করেছে পাকিস্তান। দেশটির তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার বলেছেন, যদি ভারতের কাছে তাদের যুদ্ধ বিমান ধ্বংস ও পাইলটকে আটকের খবর থাকে, তাহলে যেন এখনই তারা প্রমাণ দেখায়। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজের একটি অনুষ্ঠানে তিনি বলেন, ভারত সরকার যে দাবি করেছে আমি এটি পুরোপুরি প্রত্যাখ্যান করছি। আমি এটি একশো শতাংশ প্রত্যাখ্যান করছি। ভারত পাকিস্তান সংঘাত আমাদের কোনো বিষয় নয়, যুক্তরাষ্ট্র। দক্ষিণ এশিয়ার পারমাণবিক অস্ত্রধারী দুই দেশ ভারত ও পাকিস্তানের হামলা পাল্টা হামলায় বাড়ছে বৃহত্তর সংঘাতের ঝুঁকি। এমন অবস্থায় ভারত পাকিস্তানের মধ্যকার সংঘাত আমাদের কোনো বিষয় নয় বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এই মন্তব্য করেছেন। শুক্রবার এই তথ্য জানিয়েছে রয়টার্স। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছেন, ওয়াশিংটন ও ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান সংঘাতের উত্তেজনা কমাতে চেয়েছিল, কিন্তু এটা মূলত আমাদের কোনো বিষয় নয়। ফক্স।